টিজারেই খেলা শেষ, টিজারেই খেলা শেষ।
কেমন লাগলো ট্রেলার?
বারাসাত গভর্নমেন্ট কলেজ কোনো আওয়াজ নেই। টিজারটা কেমন লাগলো? বারাসাত রেসপন্স দিয়ে দিয়েছে বোম্বাদাকে। শ্রাবন্তী শ্রাবন্তী আগের বার এসেছিল, তখন পরীক্ষা চলছিল। শ্রাবন্তী ভাবছিল যে কি হবে না হবে, ডাউট হয়তো ক্লিয়ার হয়ে গেছে। বারাসাত দেবী চৌধুরানীর সাথে আছে তো? এরপরে কি প্রথমে
তাড়াতাড়ি তাড়াতাড়ি। শ্রাবন্তীদিকে বরণ করে নিচ্ছে আমাদের এই কলেজের ছোট বোন। একটু জোরে হাততালি হবে সবাই মিলে, জোরে জোরে হাততালি হবে সবাই।
হাততালি কোথায়,
ফুলটা কোথায়?
ফুল কোথায়? শ্রাবন্তীদিকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের কলেজের ছাত্রছাত্রীরা। এরপরে শ্রাবন্তীদিকে একটা ছোট্ট মেমেন্টো আমাদের কলেজের তরফ থেকে, বারাসাত গভর্নমেন্ট কলেজ স্টুডেন্টস ইউনিয়নের পক্ষ থেকে একটা ছোট মেমেন্টো স্মারক তুলে দেওয়া হবে।
মেমেন্টোটা দে, মেমেন্টোটা নিয়ে আয়। আয় আয় আয়, তোরা যা।
উঠেছে? অসংখ্য ধন্যবাদ। এরপরে আমরা বরণ করে নেব যাকে, যার জন্য আজকে আমাদের এতক্ষণের প্রতীক্ষা। সকালবেলা থেকে অপেক্ষা করছে ছেলেমেয়েরা, বুম্বাদা কখন আসবে। বুম্বাদা এসে গেছে, মিস্টার টলিউড ইন্ডাস্ট্রি, যাকে আমরা প্রকৃত মহানায়ক বলে জানি, তাকে বরণ করে নিচ্ছে ছাত্র সংসদের পক্ষ থেকে সৌমেন এবং মিসবা। পুষ্পস্তবক তুলে দিচ্ছে সৌমরূপ এবং শঙ্খ রাজু, শঙ্খের সাথে রাজু। হাততালি কোথায়? সবার হাতে কি ক্যামেরা? আর মেমেন্টোটা তুলে দেওয়া হবে, তুলে দেবে কৌশিক এবং সোহম। হাততালি নেই? অসংখ্য ধন্যবাদ আমরা দেবী চৌধুরানী টিমকে জানাই, কারণ তারা অতি ব্যস্ততার মধ্যে দিয়েও দাঁড়িয়ে আজকে আমাদের এই প্রোগ্রামে এসছে।
স্যারকে স্যারকে
তোমাদের সকলের সাথে পরিচয় করিয়ে দেওয়া আরেকজনের বাকি আছে, যেই মানুষটাকে যেই মানুষটাকে আমরা আজকে প্রথম দিন পেয়েছি।
ভিএলসিসি ভিএলসিসি
আচ্ছা, আগে একটু ভিএলসিসির পক্ষ থেকে বরণ করে নেবে শ্রাবন্তী দিকে দিকে।
একটু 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 পিছিয়ে যাও, একটু পিছিয়ে যাও, একটু সম্রাট দাদার সাথে একটু কোঅর্ডিনেট করে নাও।
জয় ভৈরবী। আমরা তোমাদের সকলের সাথে পরিচয় করে দিই তোমাদের নতুন অধ্যক্ষ স্যার। সকালবেলা হয়ে গেছে এক পর্ব, আজকে বুম্বাদারা এসে আবার তার নতুন পরিচয়।
একটু জোরে হাতে দেবে স্যারের জন্য।
শান্তনু, ডক্টর শান্তনু চক্রবর্তী আমাদের বারাসাত গভর্নমেন্ট কলেজের নতুন প্রিন্সিপাল স্যার। তোমরা স্যারকে আজকে বরণ করে নিয়েছো। আমরা আশা করব সামনের দিন খুব সুন্দরভাবে বারাসাত গভর্নমেন্ট কলেজটা আবার এগিয়ে চলবে। অসংখ্য ধন্যবাদ। এরপরে প্রসূনদাকে বরণ করে নেবে কৌশিক।
আমি একটুখানি অনুরোধ করবো বুম্বা থেকে, অনেকদিনের ইচ্ছা প্রসূন, তোমার হাত থেকে একটা প্রাইজ প্রসূন তুলে দেবো। ছান্দিক ডান্স একাডেমি বারাসাতের অনেক পুরনো, বহু ছাত্রছাত্রীদেরকে তৈরি করেছে। একটু জোরে হাত দেবে প্রসূনদার জন্য। বুম্বাদা তুলে দিচ্ছে প্রসূনদার হাতে স্মারক। এবছর আমাদের কলেজের পঁচাত্তর বছর, সেই পঁচাত্তর বছর
আমাদের পঁচাত্তর বছর আজকে শুরু হলো, সেই শুরুটা তোমাদের হাত দিয়ে হলো।
সেই সেইখানে সেই শুরুটা হলো প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের হাতে।
পঁচাত্তর শুরু হলো।
একটু জোরে হাত দেবে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের জন্য, জোরে সবাই মিলে। এই মানুষটা বহুবার বারাসাত গভর্নমেন্ট কলেজকে পেছন থেকে সাহায্য করেছে। আগের বার দশম অবতারে।